ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো একটা 7 সিটের Passo city, model 10, registration আপনার 15-তে, সিসি 1500, রেড ওয়াইন কালার।
এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম।
একেবারে কম ভাই, 30,000 টাকা টোটাল ট্যাক্স। সামনে তো আপনার একটা এই যে লাইট এবং লোগো, 39 সিরিয়ালের গাড়ি, red wine colour, fog light এখনো ইনস্টল করা নাই।
জি জি, কালারটা সুন্দর ভাই।
হ্যাঁ, রেড ওয়াইন
এই গাড়ি পার্টস তো ভাই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল ভাই, টয়োটার সব কিছুই তো আপনার পার্টস অ্যাভেলেবেল। এবং ওই যে লেফট সাইডটাও ক্লিয়ার, আপনার অ্যালো রিম, টায়ার মোটামুটি এক বছর ব্যবহার করা যাবে।
জি জি
Looking glass auto, rain sheet লাগানো আছে, হ্যান্ডেল বার দেখেন সিটগুলাও, সামনের সিটেও তিনজন বসা যাবে চাইলে,
জি, ওকে, মানে টোটাল 8 জন বসা যাবে এবং ভিতরটা তো ফ্রেশ ভাই।
আটজন বসা যাবে। ফ্রেশ আছে, যেটা একটু দেখাই দেন, দেখলেই তো বুঝতে পারবে যে। এবং অনেকে মনে করে যে পেছনের সিটের লেগ স্পেস ক্লিয়ার না, এই যে সব পরিমাণ মতো রাখছি।
জি, আচ্ছা, পিছনেও আপনারা হিউজ স্পেস পাবেন। 7 সিটের গাড়ি, পেপারসে 7 সিট, বাট আপনারা 8 জন বসতে পারবেন।
জি হ্যাঁ, 7 সিট। জি
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, অরিজিনাল আছে ভাইয়া। এই যে পাঁচশো সিটি লেখা ভাই, এটা একটা ইটালিয়ান ভাষা, সিটি হচ্ছে 7, এই কারণে হচ্ছে পাঁচশো সিটি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আবার ইটালি একটু বেশি চলে।
ওকে, এবং পিছনেও আপনারা মোটামুটি স্পেস পাচ্ছেন,
যদি চান তাহলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন, অপশন আছে।
সে অপশনটুকু অবশ্যই আছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। 7 সিটের গাড়ি টয়োটা পাসো সিটি, মানে কম ট্যাক্সে একটা 7 সিটের গাড়ি,
7 সিটের গাড়ি, এটা 8 সিট বলা যায় ভাইয়া, যদি আর কি বেশি মানুষ হয়ে যায় 8 সিট বলা যায়।
8 সিট। ওকে, এই পাঁচটা ভাই।
এই পাশটাও ভাই সেম, লেফট সাইডের মতন সেমই, তবে গাড়ি টুকটাক টাচ আপ আছে,
আচ্ছা, যেহেতু গাড়ি চলছে ঢাকায়, অবশ্যই কিছু টাচ আপ করতেই হবে।
চলছে হয়। হ্যাঁ,
আর এই হচ্ছে সামনের রোড, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
অ্যাক্টিভ আছে ভাইয়া।
কোন কাজ আছে ভাই গাড়িতে?
এটা মনিটরটা একটু ফাটা আছে, আমি চেষ্টা করব এটা কাস্টমারদের সাথে কথা বলে নেগোসিয়েশন করার জন্য।
জি জি, ওকে
যদি চেঞ্জ করা লাগে চেঞ্জ করাই দিব, এটা তার যেটা পছন্দ, কারণ আমি এটা লাগাইলাম, তারপর তার পছন্দ নাও হইতে পারে, ও এটা তার সাথে আলোচনা, যে পছন্দ করবে আলোচনা করে ডিসিশন নেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এছাড়া তো কোনো কাজ নেই।
এছাড়া আর কোনো কাজ নেই। এবার তেল ভরবে আর চালাবে, কাগজ আপডেট আছে।
ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
জি, এই যে ইঞ্জিনটা, হ্যাঁ 1500, গাড়ির সাথে ইঞ্জিন
এই হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, একদম গাড়ির সাথে ইঞ্জিন ভাই। এবং চ্যাসিস মাসেল ভাই, আচ্ছা চ্যাসিস মাসেলও একদম অরিজিনাল, মানে এই জন্য এত ক্লিন, বাট অরিজিনাল।
অরিজিনাল আছে ভাইয়া, তবে লাইটগুলো বব করা হয়েছে। জি অরিজিনাল আছে। এটার মডেল ইয়ার হচ্ছে ভাই 10, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 15-তে, কাগজপত্র আপডেট, সিসি 1500, 7 সিটার একটা গাড়ি।
ইমরান ভাই, আপনার এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি ভাই 14,30,000 টাকা আস্কিং প্রাইস, সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।